চিত্রলেখা ঠিকই উপলব্ধি করছে এখানে নওশাদের দোহাই দিয়ে লাভ নেই। তার চেয়ে খারাপ পরিস্থিতিতে থেকেও কি কেউ ভালো ফলাফল করেনি? করেছে। এখানে ব্যর্থতা তার। ইন্টার লাইফের শুরুর সময়টাই নষ্ট না করলে বোধহয় এখন আফসোস করতে হতো না। চিত্রলেখার চোখ ভিজে উঠে ক্ষণে ক্ষণে, মনে অদ্ভুত রকমের সব কুচিন্তা খেলা করছে। তার সাথে এমন কেন হলো? সব স্বপ্ন যেন চোখের সামনে ধূলিসাৎ হতে দেখেছে সে। সাথী প্রায় আধা ঘন্টা দরজা ধাক্কা দিয়েও চিত্রলেখা সারা শব্দ পেল না। এদিকে অনেকের নম্বরও বন্ধ। কোনো উপায় না পেয়ে সে রঙ্গনের নম্বরে কল করলো। রঙ্গন অফিসে ছিল, ফোনের দিকে খেয়াল করেনি সে। একটু পর সাথীর নম্বর থেকে মিস কল দেখে তৎক্ষণাৎ সাথীর নম্বরে ডায়াল করলো। রিসিভ হতে সময় লাগলো না।
আপা বলো কি হয়েছে? আজ তো রেজাল্ট দিয়েছে। লেখা।
লেখা দরজা খুলছে না রঙ্গন, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরে ওকে ডাকছি, কিন্তু কোনো সাড়া শব্দ পাচ্ছি না। আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
আপা তুমি নক করতে থাকো, আমি আসছি। আর ভাইয়াকেও কল করো, দরকার পড়লে দরজা ভাঙাও আপা প্লিজ। আমি আসছি।
রঙ্গন আর কিছু বলতে পারলো না, কল কেটে দিল। সাথী দরজায় শব্দ করেও লাভ হচ্ছে না। অনেকের অফিস কাছেই, কিন্তু সাথী চিত্রলেখাকে রেখে সেখানেও যাওয়ার সাহস পাচ্ছে না। যদি মেয়েটা কিছু একটা করে বসে। সাথী কেবল আল্লাহ আল্লাহ করেই চলেছে। তার সমস্ত ধ্যান জ্ঞান যেন কাজ করা বন্ধ করে দিয়েছে। রঙ্গনের আসতে কাটায় কাটায় 7 মিনিট লাগলো। ঠিক কোন স্পিডে বাইক চালিয়ে সে এসেছে তা সে নিজেও মনে করতে চাইল না। অনিকও ততক্ষণে সাথীর সাথে যোগাযোগ করে আসার উদ্দেশ্যে বেরিয়েছে। রঙ্গন কোনো কথা না বলেই জোরে জোরে দরজা শব্দ করতে লাগলো। চিত্রলেখার কোনো সাড়া শব্দ না পেয়ে রঙ্গন দেরি করলো না, বেশ জোরে দরজা ধাক্কা দিতে লাগলো। অনেকটা জোরে ধাক্কা দেওয়াতে ভেতরে ছিটকিনিটা ভেঙে যেতে সময় লাগে না। দরজা খুলে ভেতরে ঢুকে রঙ্গনের চোখ পড়লো চিত্রলেখার উপর। দেয়ালের সাথে মিশে মেঝেতে হাঁটু ভাঁজ করে বসে আছে মেয়েটা। আশেপাশের কোনো শব্দই যেন তার কানে যাচ্ছে না। রঙ্গন কিংবা সাথীর ভেতরে প্রবেশও যেন সে মোটেও অবাক হয়নি। রঙ্গনের কেন যেন মনে হচ্ছে চিত্রলেখা এখনো রেজাল্টের বিষয় থেকে বেরিয়ে আসতে পারেনি। সে নিঃশব্দে চিত্রলেখার পাশে বসলো। তাতেও চিত্রলেখার মাঝে কোনো ভাবান্তর ঘটল না। রঙ্গন চিত্রলেখার গালে হাত রাখলো। নোনা জল চিত্রলেখার চোখ বেয়ে গড়াতে সময় নিল না। রঙ্গনের তখন পরিস্থিতি বিবেচনার সময় নেই। সে তড়িৎ করে চিত্রলেখাকে বক্ষপিঞ্জরে আগলে ধরল শক্ত করে। চিত্রলেখার কান্না তখন বাঁধ ভাঙল। আর্তনাদের করুণ স্বরে সাথীরও করুণা হতে লাগলো। জিপিএ 5 জিনিসটাকে এই সমাজ কতটা গুরুত্বপূর্ণ বানিয়ে ফেলেছে তা যেন সাথীর চোখে আঙুল দিয়ে বোঝানো হলো।
চিত্রলেখা কবে থেকে এই প্রচলিত সমাজের বাধা ধরা মানতে লাগলো? সে তো বরাবরই নিয়ম ভঙ্গকারী হতে চাচ্ছে, তবে কেন এখন এই সামান্য শিকলে নিজেকে জড়িয়ে ফেলার অভিপ্রায়? রঙ্গন ধীরে ধীরে চিত্রলেখার মাথায় হাত বুলিয়ে দিল। চিত্রলেখাকে শান্ত করার চেষ্টা করতে লাগলো সে।
লেখা, শান্ত হও, কিচ্ছু হয়নি, এভাবে কান্না করার মতো কিচ্ছু হয়নি।
আমি পারবো না রঙ্গন, আমি যেখানে এইচএসসিতেই পারলাম না, সেখানে অ্যাডমিশনে কিভাবে পারবো? আমার দ্বারা হবে না, আমি ব্যর্থ।
লেখা, তুমি পাগল হয়েছ? এইচএসসি আর অ্যাডমিশন এক হলো? তুমি ভালো মতো প্রস্তুতি নিয়েছো, তুমি পারবে। তুমি এইটার চিন্তা বাদ দাও। কত মার্ক কাটা যাবে, 5 বা 6, এটা বাদেও তুমি পারবে। আমি বিশ্বাস করি তুমি পারবেই।
আমি নিজেকে বিশ্বাস করতে পারছি না রঙ্গন, আমি পারবো না।
আমি এইচএসসিতে 4.48 পেয়েছিলাম, সেই দুঃখে পাবলিক পরীক্ষাই দেইনি। দিলে কি আমি পেতাম না চান্স? আমি ভয় পেয়েছিলাম, আর এই ভয়টাই আমাকে দুর্বল করেছে। ভয়কে নিজের উপর ভারী হতে দিও না লেখা। আমি, আপা, ভাইয়া সবাই আছে তোমার পাশে। তুমি পারবেই। তোমাকে জবাব দিতে হবে সবাইকে। তোমার স্বপ্ন তোমায় পূরণ করতেই হবে।
চিত্রলেখা শান্ত হলো খানিকটা। চোখের পানি মুছতেই খেয়াল হলো সে এখনো রঙ্গনের বুকের মাঝে আবদ্ধ। সাথীও সেখানেই দাঁড়িয়ে আছে। চিত্রলেখা তৎক্ষণাৎ রঙ্গনের বুক থেকে সরে গেল। রঙ্গন মাথা চুলকাতে চুলকাতে উঠে দাঁড়ালো।
অঙ্গনা, তোমার রেজাল্টের চিন্তা একদম বাদ এখন। তুমি শুধু অ্যাডমিশনে মন দিবা, আর এখন থেকেই। রাগ আর মন খারাপের সময় পড়াশোনা সবসময় ভালো হয়, সুতরাং এখন থেকেই পড়তে বসো। আর আমি এই সময়টাতে দূরে থেকেই প্রতি মুহূর্তে পাশে থাকব। তুমি শুধু লড়ে যাও, রঙ্গন আছে আর তোমারই থাকবে।
চিত্রলেখা চোখ জ্বলজ্বল করে উঠল। তার চোখের দ্যুতি বলে দিল সে নিজেকে প্রস্তুত করছে ভবিষ্যতের যুদ্ধটার জন্য। রঙ্গন বেস্ট অফ লাক জানালো কেবল। চিত্রলেখার চাহনি আর কিছুক্ষণের মধ্যেই তাকে পাগল করতে উদ্যত হবে। আপাতত সে উম্মাদের কোঠায় নাম লেখাতে চায় না। অনেকের আসার আগেই রঙ্গন বেরিয়ে গেল। অনেক এখনো জানে না রঙ্গন চিত্রলেখার সাথে যোগাযোগ রেখেছে। বিষয়টা এমন হুট করে না জানাটাই ভালো। অনেক এসে দেখলো বাড়ির পরিস্থিতি স্বাভাবিক। সে যার পরনাই অবাক হলো। সাথী যেভাবে ভয় দেখিয়ে তাকে বাড়িতে এনেছে তাতে সে অনেকটা আতঙ্কিত হয়ে পড়েছিল। বাড়ির পরিস্থিতি স্বাভাবিক দেখে সে আর সেসব কথা তুলল না। রাত প্রায় 12:30। চিত্রলেখা তখনও পড়ছে। রঙ্গন ঠিকই বলেছিল, রাগ আর মন খারাপ এ দুটো জিনিস মানুষের পড়াশোনায় মনোযোগ বহুগুণ বাড়িয়ে দেয়। দীর্ঘ সময় ধরে পড়ার ফলে চিত্রলেখার ঘাড়ে খানিকটা ব্যথা শুরু হলো। বিশ্রামের জন্য বিছানায় হেলান দিয়ে ফোনটা হাতে নিল সে। অনেকদিন সুভার সাথে কথা হয় না ভেবেই সুভার নম্বরে ডায়াল করলো। বার কয়েক রিং হওয়ার পর সুভা কল রিসিভ করলো।
কেমন আছিস লেখা?
আছি আলহামদুলিল্লাহ, তোর খবর বল।
আমিও ভালো আছি। বাবা আগের থেকে একটু সুস্থ। এখানে নিয়ে এসেছি, বলা যায় নতুন সংসার এটা। রেজাল্ট কেমন আসছে তোর?
4.4.80। তোর কি অবস্থা?
4.17। তুই তো ভালোই করেছিস। সামনে তো মেডিকেল এক্সাম তোর, ভালো মতো প্রস্তুতি নে।
তুই তো ঢাবিতে পরীক্ষা দিবি।
আমার রাবিতে পড়ার শখ রে এখন। এত সুন্দর জায়গা রাজশাহী, এটা ছেড়ে ওই ঢাকার কোলাহল যেতে ইচ্ছে করবে বল?
তাও তো কথা, তুমি তো এখন সংসারী নারী, তোমার কি আর ইচ্ছে করে সংসার ফেলে কোথাও যেতে?
জুতো চিনিস?
হ্যাঁ চিনি তো, কেন তুই চিনিস না?
ধুর, এত রাতে তুই আছিস, পড়ছিস তাই না?
হুম, তুইও পড়তিস?
হ্যাঁ।
আচ্ছা পড়, পরে কথা হবে, বাদ।
আচ্ছা।
চিত্রলেখা কল কেটে ফোন রাখবে ঠিক সে সময় লক্ষ্য করলো হোয়াটসঅ্যাপে আবার একটা মেসেজ, তবে এবার আননোন নম্বর থেকে। মেসেজ ওপেন করলো চিত্রলেখা। টাইপিং বডি চেনা চেনা লাগছে। লেখাটা পড়তে শুরু করলো সে।
এইচএসসিতে জিপিএ 5 মিস করেছো, ব্যাপার না সোনা, ভাব যা বেশি, তোমার এইটুকু নিচে নামা দরকার ছিল। বেশি ওড়ো না বাবু। আচ্ছা, মেডিকেলে তোমার চান্স পাওয়া আমি নিশ্চিত করব। শুধু আমার হো একেবারে। তুমি মেডিকেলে সিট পাবে আর আমি তোমাকে। ডিল খারাপ না, ভেবে দেখো বেবি ডল।
চিত্রলেখার গা গুলিয়ে উঠল মেসেজটা দেখে। সে স্পষ্ট বুঝতে পেরেছে এই নোংরা মেসেজ তাকে কে করতে পারে।
দেখো, তোমার কাছে কোনো সলিড প্রমাণ নেই। কেবলমাত্র তোমার একটা কথার উপর ভিত্তি করে আমরা একজন রেসপন্সিবলিটি টিচারকে কোনো সেটিং থেকে বের করব?
এই প্রশ্নের সম্মুখে চিত্রলেখা সত্যি বলার মতো কিছু পেল না। সে একজন সাধারণ শিক্ষার্থী, তার কাছে পাকাপোক্ত কোনো প্রমাণ নেই। আগের নম্বরের মেসেজগুলো সে ডিলিট করে ফেলেছে। বাস্তবিক অর্থে সে কোনো প্রমাণ ছাড়াই অভিযোগ দায়ের করছে। আর কিছু বলল না চিত্রলেখা। বোকামোটা সেই করে ফেলেছে। এখন তার শোধরানোর সময় নয়। আহাদ লোকটাকে পরাস্ত করার সময় সামনে সে আরও পাবে, তবে এই 2 মাস তাকে ভর্তি যুদ্ধ জয় করতে হবে। সাদা অ্যাপ্রন আর তার মাঝে এখন যত বাধা আছে সব অতিক্রম করতে হবে তাকে। চিত্রলেখা টিচার্স কেবিন থেকে বের হওয়ার জন্য উদ্যত হলো। আহাদও সেখানে উপস্থিত ছিল। এবার তার কর্কশ রূপটা খানিকটা ফুটে উঠল কথাবার্তায়।
ম্যাম, এই মেয়েটা আমার উপর মিথ্যা দোষারোপ করছে। অবশ্যই আমার উপর তার কোনো রাগ রয়েছে। আপনার অনুমতি থাকলে আমি তার সাথে একান্তে কিছু কথা বলতে চাই।
চিত্রলেখা ভ্রু কুচকালো। সিনিয়র লোকটা মাথা নেড়ে চলে গেল। চিত্র কেন যেন মনে হচ্ছে এই লোকটা সব বুঝেও কিছু বলছে না, অসম্মান হবে এই ভয়ে। আহাদের অগ্নিদৃষ্টি চিত্রলেখার বড্ড বিরক্ত লাগলো। কথা বলার রুচিটুকু অবশিষ্ট নেই তার। এমনিতে রেজাল্টের পর থেকে তার মন মানসিকতা ভেঙে পড়েছে মারাত্মকভাবে। এখন এসব বিষয়গুলো জড়ানোর ইচ্ছেও নেই তার। চিত্রলেখা চলে যেতে উদ্যত হলো। আহাদ শক্ত করে তার হাতটা ধরলো এবং অপর হাতটা দিয়ে মুখ চেপে ধরলো। চিত্রলেখা বিস্ফোরিত দৃষ্টি মেলে তাকালো সেদিকে। কিছু বুঝে ওঠার আগেই আহাদের নোংরা হাত তাকে বিশ্রীভাবে স্পর্শ করার চেষ্টা করলো। চিত্রলেখা ছিটকে সরে গিয়ে পরক্ষণেই সজোরে থাপ্পড় বসিয়ে দিল আহাদের গালে। শব্দটা এতটাই তীব্র শোনালো যে কেবিনের বাইরে থেকে সিনিয়র শিক্ষকটির আসতে সময় লাগলো না। কেবিনের পরিস্থিতি দেখে তিনি যেন ভ্যাবাচ্যাকা খেলেন।
আহাদ, কি হয়েছে তোমার?
স্যার, এই মেয়ে পাগল। আমি ওকে বোঝানোর চেষ্টা করতেই আমাকে থাপ্পড় মেরেছে। শিক্ষকের গায়ে হাত তোলার মতো বেয়াদবি যে করতে পারে, সে মেয়ের কথা আপনি বিশ্বাস করবেন স্যার?
আমি তো প্রথমেই বুঝছি এই মেয়ের সমস্যা আছে। এই মেয়ে পড়াশোনা না করে অ্যাডমিশনে ভালো করতে চাও, বাপরে শখ। এসবের জন্য শিক্ষকদের নোংরা অপবাদ দিয়ে তাদের দোষ দেয়। তোমার মতো মেয়ের কোথাও চান্স হবে না।
চিত্রলেখার হাত পা যেন জমে গেছে। তখনই কেবিনে বেশ ভিড় জমেছে। চিত্রলেখা তখন আড্ডায় বিষয়বস্তুতে রূপ নিয়েছে। অন্তর্মুখী চিত্রলেখার কাছে এত ভিড় স্বাভাবিক নয়। বরাবরই তার চেহারাতয় দুর্বল রূপটা এখন মাথা চাড়া দিয়ে উঠতে চাইছে। চিত্রলেখা কোনো উত্তর দিল না। আহাদের মুখের বিশ্রী হাসি বলে দিচ্ছে লোকটা কতটা নোংরা একটা চাল চেলেছে। চিত্রলেখা কেবল নিঃশব্দে সেখান থেকে প্রস্থান করলো।
লেখা, তুই কেন কিছু বললি না? তোর কি একটা বার সব ক্লিয়ার করা উচিত ছিল না?
তাও ভাবি, ওই রকম নোংরা লোকের নাম নিতেও আমার নিজের ওপর ঘৃণা লাগছে। ওরা নাকি শিক্ষক, ছি।
সাথী কথা বাড়ালো না। চিত্রলেখার মনের অবস্থা অল্প হলেও বুঝতে পারছে সে। রঙ্গনকে এসব ঘটনা জানাবে কি? জানানো উচিত হবে? ভাবতে ভাবতেই সে ফোনের দিকে তাকালো। তৎক্ষণাৎ চোখ কপালে উঠল তার। রঙ্গন কল করেছিল। ফোন ইয়ারফোনের সাথে কানেক্ট থাকায় অটোমেটিক রিসিভও হয়েছে। সাথী ভয়ে ঢোক গিলল। ইয়ারফোনটা খুলে ফোন কানে ধরল সে। কিছু বলার পূর্বেই কল কেটে গেল। সাথী বুঝতে পারল না কি হলো একটু আগে। রঙ্গন কতটুকু কথা শুনেছে তা আন্দাজ করতে ব্যস্ত হয়ে পড়ল সে। চিত্রলেখার বিষয়টা কোচিংয়ে ভালোই ছড়িয়েছে। স্টুডেন্টরাও বিষয়টা নিয়ে আলোচনা করতে শুরু করে। অবশ্য আলোচনার মুখ্য কালপ্রিট চিত্রলেখাই। আহাদ নিজের বুদ্ধির প্রশংসা করছে। কাউকে ফাঁদে ফেলা বোধহয় তার থেকে ভালো কেউ পারবে না। মনে মনে নিজেই নিজের কাজ চাপড়ালো। ক্লাস নিতে নিতে এসবই ভাবছিল সে।
স্টুডেন্টদের মধ্যে কিছুক্ষণ ফিসফাস চললেও আহাদ এবার তাদের চুপ করিয়ে দিল। ক্লাসে মনোযোগ দিতে বলল সবাইকে। মুহূর্তেই সারা কক্ষে পিনপতন নীরবতা সৃষ্টি হলো। আহাদ হোয়াইট বোর্ডের দিকে তাকাতে অনুভব করলো কেউ একজন তার কলার ধরে তাকে পেছনে টানছে। বিব্রত হয়ে পেছনে ফিরল সে। লম্বা চওড়া এক ছেলে তার কলারে হাত দিয়েছে। ক্লাসে আবারও শোরগোল পড়ে গেল। সাইলেন্স বলেই চেঁচিয়ে উঠল আহাদ, কিন্তু সামনে থাকা ব্যক্তিটি তাকে কোনো সুযোগ না দিয়েই আহাদের মুখ বরাবর ঘুষি হাঁকল। তীব্র রাগের আঁচটা যেন স্পষ্ট টের পেল আহাদ। ছেলেটার পরিচয় জানে না সে। অপরিচিত একজন ছেলে তারই ক্লাসে ঢুকে তাকেই মারছে, এ যেন দুঃসাহসিক ব্যাপার। কতিপয় স্টুডেন্ট ইতিমধ্যে ভিডিও করতে শুরু করেছে। আহাদ কিছু বলার সুযোগই পেল না। যতগুলো চড় থাপ্পড় সে খেয়েছে তাতে তার দাঁত অবিরত নড়ছে। ক্লাসে শোরগোল শুনে শেষমেশ সকলেই আহাদের ক্লাসে ঢুকলো। অপরিচিতদের ছেলেটাকে আহাদের থেকে সরানোর চেষ্টা চালাতে লাগলো। টানাটানিতে আহাদের কলার ছিঁড়ে ছেলেটার হাতেই রয়ে গেল। তবুও যেন তার রাগ কমলো না। আহাদ এবার যেন একটু হাঁফ ছেড়ে বাঁচল।
কে তুই? তোর সাহস তো কম না, আমার ক্লাসে ঢুকে আমার গায়ে হাত দিস?
তোর মতো নোংরা কীটের গায়ে হাত দিচ্ছি, এইটা আমার জন্য লজ্জাজনক। তোর মতো কীট শিক্ষক হওয়ার যোগ্যই না। তোদের জন্য শিক্ষকতার মতো একটা মহান প্রফেশনের অপমান হচ্ছে এখন।
তুই কে এসব বলার? কী প্রমাণ আছে তোর কাছে?
রঙ্গন এবার খানিকটা শান্ত হলো। নিজের পরিচয় জানালো না আগেই, বরং উপস্থিত শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড়ালো। কিছু কথা যে সে বলবে তা স্পষ্ট বোঝা গেল।
তোমরা সবাই একটু আগের ঘটনা দেখেছ, আমায় ভুলও বুঝতে পারো, তবে কাজটা আমি কেন করেছি তা তোমাদের জানা প্রয়োজন। একটা মেয়ের উপর অপবাদ দেওয়া খুব সোজা, মেয়েদের দোষ দেওয়াটাও খুব সোজা। তোমরা যেমন আজ দুপুরের ঘটনাটার জন্য নিশ্চয়ই মেয়েটাকে দায়ী করেছ, একবারও ভেবেছ মেয়েটা আদতে সত্যি বলতেও তো পারে? তোমাদের বোনের উপর এমন এলিগেশন আসলেও মেনে নিতা? আর এই নোংরা লোকের তো চেহারা দেখলেও বোঝা যায় শালা লুচ্চা। তোমাদের মনে হয়তো একে নিয়ে অনেক রেসপেক্ট আছে, কিন্তু বি অনেস্ট, এই লোকটা তোমাদের মধ্যে কোনো মেয়েকে বিরক্ত করেছে। এখনই সময় নিজের উপর হওয়া অন্যায়ের প্রতিবাদ করো।
ক্লাসের কেউই দাঁড়ালো না। রঙ্গন জানতো এত সাহস কেউ দেখাবে না, তবে রঙ্গনের এই আশাহত হওয়াটা যেন ভালো লাগলো আহাদের। ঠোঁট বেয়ে তার রক্ত গড়াচ্ছে, তবুও কুৎসিত হাসিটা ঠোঁটের কোণে বহাল অবিরত। রঙ্গনের রাগ যেন আরো কয়েক গুণ বাড়ল। ইচ্ছে করলো হাতের কাছে যা আছে তা দিয়েই লোকটার মাথা ফাটিয়ে দিতে। চিত্রলেখার কথাগুলো শোনার পর থেকে তার ঠিক কি পরিমাণ রাগ হয়েছে তা সে কাউকে বোঝাতে পারবে না। আহাদকে খুন করলেও হয়তো এখন তার মন শান্ত হবে না কোনোভাবেই।
দেখো, আজ যদি তোমরা চুপ থাকো, লোকটা কয়েক মাস পর তোমাদের জুনিয়রদের সাথেও সেম কাজ করবে। হতে পারে ভবিষ্যতে তোমার বোনের সাথেও এমন করবে। আজ চুপ থাকার মানে হচ্ছে লোকটাকে প্রশ্রয় দেওয়া।
রঙ্গন শেষবারের মতো চেঁচিয়ে কথাগুলো বলল। এতে যদি কারো বোধ বুদ্ধি ফেরে, এতে যদি কেউ কিছু না বলে, তবে রঙ্গন আর এসবের ধার ধারবে না। সোজা ওই লোকটার কান ধরে টেনে বাইরে ছুঁড়ে ফেলে মারবে। রঙ্গন মাথা ঠান্ডা রাখার চেষ্টা করছে। একটু পরপর তার হাতের মুষ্টিবদ্ধ হচ্ছে। বরাবরই সে শান্ত স্বভাবের ছেলে, কিন্তু একবার রাগ মাথা চাড়া দিয়ে উঠলে তা দমানো দায় তার পক্ষে। রঙ্গনের মুখোমুখি বসে আছে আহাদ লোকটা, পাশেই কোচিংয়ের অথরিটি সবাই। রঙ্গনের কথায় বেশ কিছু মেয়ে দাঁড়িয়ে আহাদের নামে কমপ্লেন করেছে। কোচিং কর্তৃপক্ষ বাধ্য হয়েই আহাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে। তবে রঙ্গন যেন বিষয়টা নিয়ে আর ঝামেলা না করে, তাই তাকেও বোঝানো হয়েছে। রঙ্গন এইসব নিয়ে আর মাথা ঘামালো না। আহাদের উপর তার রাগ তখনও কমেনি। মানুষ কতটা নোংরা হলে নিজের ছাত্রীকে হ্যারাস করার চেষ্টা করে। নিজেকে কোনো রকম শান্ত করে কোচিং ছেড়ে বেরোলো সে। সর্বপ্রথম না সাথীর নম্বরেই কল করলো সে।
আপা, লেখার কি অবস্থা? শান্ত হয়েছে?
হুম, কথা বলছে না সেভাবে, তবে পড়ছে এখন।
কোচিংয়ের ওই স্যারকে আমি মেরেছি আজ। আরও কয়েকটা মেয়েকে বিরক্ত করত লোকটা। কোচিং ওর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। লেখাকে এসব জানানোর দরকার নেই আপা। কোচিং থেকে যদি কোনো রকম কল যায় ও যেন রিসিভ না করে। এখানে যা যা হয়েছে সব যেন ওর আড়ালে থাকে। ও ওর মতো করেই পড়ুক।
রঙ্গন, তুমি মারামারি করেছো, ফুপু জানলে?
আমি জানাবো মাকে, তুমি চিন্তা করো না আপা। আমার চিত্র লেখার খেয়াল রেখো। ওর কিছু হলে আমি সত্যি বাঁচতে পারবো না আপা।
আমি বুঝি রঙ্গন, তুমি চিন্তা করো না।
রঙ্গন কল কাটলো। এখন সন্ধে। হাঁটতে হাঁটতেই তো কখন ব্রিজের কাছাকাছি চলে এসেছে খেয়াল করেনি রঙ্গন। ব্রিজের সাথে হেলান দিল সে। চিত্রলেখার প্রতি নিজের অনুভূতির প্রখরতা দিব্যি অনুভব করতে পারছে সে। কিছুক্ষণ সেখানেই চুপচাপ দাঁড়িয়ে থেকে নিজের মায়ের নম্বরে কল করলো। আশফিনা মাহমুদ যেন ফোনের কাছেই ছিলেন। তৎক্ষণাৎ কল রিসিভ করলেন তিনি।
রঙ্গন, ভালো আছো তুমি?
তুমি কি ফোনের কাছেই ছিলে মা, নাকি জানতে আমার কল আসবে?
তোমায় কল করব ভাবছিলাম। ভালো আছো তো তুমি? সকাল থেকে মন কুডাক ছিল, তাই ভেবেছিলাম এখন বোধহয় অফিস টাইম, তাই কল করি।
মা, তোমার মনে আছে ছোটবেলায় একবার মারামারি করেছিলাম বলে তুমি 7 দিন আমার সাথে কথা বলনি?
হুম, মনে আছে।
কেন মারামারি করেছিলাম মনে আছে?
হুম, শপিং মলে একটা লোক আমায় ধাক্কা দিয়ে আমাকে দোষারোপ করেছিল বলে।
আমি তোমাকে খুব বেশি ভালোবাসি বলেই ওই অল্প বয়সেও নিজের তিনগুণ বয়সী লোকটার গায়ে হাত তুলতেও সংকোচ বোধ করিনি। এটা আমার ভালোবাসা ছিল মা। এরপর তোমায় আমি প্রতিজ্ঞা করেছিলাম, পরিস্থিতি যেমনই হোক আমি মারামারিতে জড়াবো না। আমি সেই প্রতিজ্ঞা দুইবার ভেঙেছি মা, দুইবারই চিত্রলেখার জন্য। মেয়েটাকে কি তবে আমি ভুলতে পারবো মা? তোমায় আমি যতটা ভালোবাসি ততটাই আমি সেই মেয়েটাকেও ভালোবেসে ফেলেছি। আমার দোষ কোথায় মা? মেয়েটা তো নিজের স্বপ্নের জন্য লড়ছে পুরো পৃথিবীর সাথে। আমি যদি ওর পাশে না থাকি ও হয়তো তবুও একা লড়ে যাবে, কিন্তু আমি তো তা চাইনি মা। আমি তো সব সময় ওর পাশে থাকতে চেয়েছি।
রঙ্গন, মাথা ঠান্ডা করো। চিত্রলেখার পাশে তুমি সবসময় থাকবে। আমি নিজে তোমাদের বিয়ে দেব। তুমি শান্ত হও।
তোমার ভাই আমার লেখার দিকে হাত বাড়িয়েছিল মা। ওই লোকটাকেও আমি মেরেছি। ও ভবিষ্যতেও আমার লেখার ক্ষতি করতে চাইবে। আমি যদি তাকে মেরে ফেলি তুমি আমায় ভুল বুঝবে মা?
আসফিন আহমেদ চুপ হয়ে গেলেন। রঙ্গনের মাথায় কি পরিমাণ রাগ চড়ে বসেছে তা যেন স্পষ্ট টের পেলেন তিনি। নিজের ছেলের অবস্থাটা অল্প হলেও আঁচ করতে পেরেছেন তিনি। এখন রঙ্গনকে কিছু বলাই উচিত হবে না তার।
কিছু বলছো না কেন মা?
রঙ্গন, চিত্রলেখা তোমাকে প্রয়োজন। তুমি ওর প্রতি নজর রাখো। নওশাদ অন্যায় করেছে, তার শাস্তি আমি তাকে পাওয়াবো। তুমি এখন এ বিষয়ে জড়িও না, তুমি লেখার পাশে থাকো।
রঙ্গনের মাথায় বোধহয় খানিকটা ঠান্ডা হলো। এই প্রসঙ্গ থেকে সরে বাড়ির খোঁজখবর নিল সে। আরো নানান কথা বলে মিনিট 15 পরে কল রাখলো। রঙ্গন কল কেটে দিতে হাঁপ ছেড়ে বাঁচল আসফিনা আহমেদ। নওশাদের মুখোমুখি তিনি রঙ্গনকে হতে দিতে পারে না। রঙ্গন নওশাদের বড়সড় ক্ষতি করতেই পারে, তবে নওশাদ রঙ্গনের যে ক্ষতিটা করবে তা হলো রঙ্গনের জন্ম পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করা। এই একটা সত্য আড়াল করার চেষ্টা করতে করতেই আসফিন আহমেদ ক্লান্ত। তবুও এ বিষয়টা তিনি রঙ্গনের সামনে আসতে দিতে চান না। তার জন্য যা করতে হয় তিনি করবেন।
বারান্দায় আসো।
আপনি এই রাতে এখানে কেন?
চুপচাপ বারান্দায় এসো, তোমায় দেখবো একবার।
রঙ্গনের আকুতিটা যেন চিত্রলেখার অন্তরে ফালা ফালা করে চলে গেল। কেন সে এই ছেলেটাকে এত কষ্ট দিচ্ছে? চিত্রলেখার মন মাঝে মধ্যে বলে, যদি রঙ্গনের সাথে তার আরো দেরি করে দেখা হতো তবে বোধহয় ভালো হতো। এই অপেক্ষা তার নিজেরও ভালো লাগছে না। গায়ে ওড়না পেঁচিয়ে বারান্দায় এসে দাঁড়ালো। নিচে তাকাতেই দেখতে পেল রঙ্গন তার বারান্দার দিকেই তাকিয়ে আছে। পরনে ফর্মাল শার্ট প্যান্ট, কিন্তু শার্টের এক হাতারা গোটানো, আবার অপরটা ছেড়ে দেওয়া। ইন করা শার্টের একাংশ বেরিয়ে আছে। এমন ছন্ন ছাড়া রঙ্গনকে কখনো দেখেছিল কিনা মনে করতে পারছে না চিত্রলেখা।
আপনার কি হয়েছে রঙ্গন? একে তো এই শীতের মধ্যে সোয়েটার ছাড়া এসছেন, তার ওপর এমন অবস্থা কেন? কিছু হয়েছে?
আমায় একটা প্রমিস করো।
কি?
ছোটোখাটো যেরকম সমস্যাই হোক না কেন তুমি আমাকে জানাবে।
আচ্ছা, জানাবো।
তোমার কোচিংয়ের স্যারকে আমি আজ মেরেছি। আপাকে নিষেধ করেছিলাম কথাটা তোমাকে জানাতে, কিন্তু আমি নিজেই জানালাম, কারণ তুমি যেন নিজেকে একা না ভাবো। তোমার উপর একটু আঁচ আসলে তার পরিণতি আমি ভালো রাখবো না রঙ্গনা। তবে এটা ভেবো না আমি সবসময় আসবো, আমি থাকবো তোমায় যুদ্ধ শেখাতে। তোমার লড়াইটা আমি লড়বো না। এবার যা করেছি রাগের মাথায়, তবে পরবর্তীতে যদি এমন পরিস্থিতি আসে চুপচাপ চলে না এসে মেরে রেখে আসবে, বুঝেছ?
এখন আপনি উপরে আসেন, আমি ভাবির হাত দিয়ে চাদর পাঠাচ্ছি।
তুমি নিজের দিকে তাকাও তো, তোমার শীতের কাপড় কোথায়? মেয়েটার সব বেচে দিছো? যাও নিজে আগে সোয়েটার পরো, আর চাদর দিতে চাইলে নিজে আসবা, আমি অপেক্ষা করছি।
চিত্রলেখা ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। সারাদিনের উদাসীনতা যেন এক মুহূর্তেই মলিন হয়ে গেল। একটা চাদর গায়ে জড়িয়ে নিজের চাদরটা হাতে নিল সে। খুব সাবধানে ড্রয়িং রুমে খেয়াল করলো অনেক এখনো আসেনি, আর সাথী রান্নাঘরে ব্যস্ত। গুটিসুটি পায়ে সিঁড়ি বেয়ে নিচে নামলো চিত্রলেখা। বাড়ির পেছনের অংশটা গাছগাছালিতে ভরা, অনেকটা বাগানের মতোই জায়গা। রঙ্গন সেখানেই দাঁড়িয়ে আছে। চিত্রলেখা সতর্ক পায়ে রঙ্গনের মুখোমুখি এসে দাঁড়ালো। রঙ্গনের চোখে এখনো রাগের ঝাঁজ যেন বেহাল, রাগের ঝাঁজ যেন বহাল। তবে চিত্রলেখাকে ক্ষণিক সময় দেখার পর তার চাহনি স্বাভাবিক হলো। আগের চঞ্চল রঙ্গন যেন ফিরে পেল।
চাদর নেন। বাচ্চা এখন আপনি এভাবে এসছেন, ঠান্ডা লাগলে?
ঠান্ডা লাগলে তুমি সেবা করতে, এই বাহানায় তোমায় পাশে পাওয়া যেত।
বাচ্চামি রেখে বাসায় যান।
সারা দিন এত মন খারাপ ছিল, আমায় একবার কল দেওয়া যেত না? তোমার মাথায় একটা বিষয় ঢুকে গেছে যে প্রেম করলে কোনো দিন ভালো করা যায় না। লেখা, আমরা বাচ্চা না। তোমার ভাই ভাবি যেমন তোমার স্বপ্ন পূরণের পাশে আছে, আমিও তেমন। আমার সাথে দিনরাত তোমায় কথা বলতে হবে না। একটু মন খারাপ হলে আমায় তুমি কল করতেই পারো। আমি তোমার বন্ধু, এটা ভুলে যেও না। তাছাড়া প্রাইভেটে পড়ি বলে এতটাও খারাপ স্টুডেন্ট না যে সমস্যা সমাধান করে নেওয়ার বাহানায় একটু কলও করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, এরপর সব সমস্যা আপনার থেকেই সলভ করে নিব।
আমরা বিশেষ মানুষের জন্য সবসময় নিয়ম ভাঙি রঙ্গনা, তুমিও নিয়ম ভাঙার দলে নিজেকে ক্ষণিকের জন্য রাখতে পারো।
অনেক হয়েছে, ঠান্ডা লাগবে, বাসায় যান এক্ষুনি।
চলে যাব? বিদায় করার এত তাড়া? আচ্ছা বুঝলাম, যাচ্ছি।
রঙ্গনের মেয়েকে অভিমান বুঝে খানিকটা হাসলো চিত্রলেখা। তবে বিদায় শব্দটা যেন তাকে উদাসীনই করে তুলল। চোখ ঝাপসা হয়ে আসলো তার। চিত্রলেখা কিছু বলতে যাবে তার আগেই রঙ্গন পিছু ফিরে চিত্রলেখার চোখে হাত রেখে কপালে আলতো করে একটা চুমু খেল।
আমার স্পর্শ তোমার মনোযোগে ব্যাঘাত ঘটানোর দুঃসাহস না করুক, তবে তোমার মনে উদাসীনতার আগমনের পথে দেয়াল হয়ে থাকুক।
কথাটুকু বলে কয়েক ন্যানো সেকেন্ডের মাঝেই যেন রঙ্গন চলে গেল। চিত্রলেখা বুঝতেও পারল না কি থেকে কি হয়ে গেল। সে বিস্মিত হয়ে তখনও সেখানে মূর্তির মতো দাঁড়িয়ে রঙ্গনের প্রস্থানের পানে চেয়ে রইল। আজ রঙ্গনের জন্মদিন। সপ্তাহ তিনেক হলো রঙ্গনের চিত্রলেখার সাথে কথা হয় না। রঙ্গন প্রতি মুহূর্তেই মনে করে চিত্রলেখার কথা, কিন্তু আজকের দিনেই মনটা যেন একটু বেশি খারাপ হয়ে আছে। চিত্রলেখার জন্মদিনের জন্য অনেক কিছু ভেবে রেখেছিল, কিন্তু চিত্রলেখা আচমকা সাথীকে নিষেধ করলো তার জন্মদিনে কোনো রকম অনুষ্ঠান যাতে না করে। এতে অবশ্য সাথী বিশেষ অবাক হয়নি। জন্মদিন শব্দটা চিত্রলেখার পছন্দ না, তবুও সে চেয়েছিল কিছু একটা করতে, কিন্তু চিত্রলেখার নিষেধাজ্ঞার পর আর সাহস পায়নি। জন্মদিন নিয়ে মেয়েটার স্মৃতি মোটেও সুখকর নয়। চিত্রলেখার 5 কি 6 বছর বয়সের সময় জন্মদিনেই মেয়েটা তার বাবার হাতে বেধড়ক মার খেয়েছিল। এরপর থেকে এই দিনটা তার জন্য অভিশপ্ত। ঘটনাটা সাথী রঙ্গনকে বুঝিয়ে বলেছিল, তবুও রঙ্গন মানতে পারেনি। এটা একটা ঘটনাকে এভাবে বয়ে বেড়াবে, এটার কোনো মানে নেই। তবে সাথীও রঙ্গনকে নিষেধ করে। চিত্রলেখার জন্মদিন পালন করতে না পারার খারাপ লাগাটা যেন আজ কয়েক গুণ বিষিয়ে তুলেছে রঙ্গনের মনটাকে। চাইলেও আজ কোনো কিছুতেই মন বসছে না তার। অফিস থেকে ছুটি নিতে চেয়েছিল, তবে ফ্রি থাকলে মন আরো খারাপ হবে। অফিসে এসে মন ভালো হওয়া তো দূর, উল্টো আরো খারাপ হয়ে আসলো। এক একজন এসে উইশ করছে, রঙ্গনের মনের অবস্থা আরো খারাপ হচ্ছে। জন্মদিন শব্দটা উপর যেন আরো রাগ হচ্ছে তার এখন। কাজের উপরও ঠিকঠাক মনোযোগ আসছে না। অফিস টাইম শেষ 6টায়। 5টার পর রঙ্গনের মন কোনোভাবেই টিকলো না। মন অদ্ভুত রকম ভাবেই আনচান করছে। রঙ্গনের ফোনটা অনেকটা আচমকাই বেজে উঠল। চিত্রলেখার নম্বর ভেসে উঠল স্ক্রিনে। রঙ্গন চোখ কচকালো, সত্যি চিত্রলেখা কল করেছে? তড়িঘড়ি করে কল রিসিভ করলো সে।
লেখা, কিছু হয়েছে? তুমি এই অসময়ে কল, ঠিক আছে সব?
এত বেশি বোঝেন কেন? আমি কি এমনি কল করতে পারি না? অফিস টাইম শেষ কখন?
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।